হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। এখন আমরা এই ওয়ালটনের রিমোটটি সমস্যা আসার মেরে ভিতর থেকে যে ব্যাটারি পয়েন্ট আছে, ব্যাটারি পয়েন্ট খুলে ফেলেছে। তো এখন আমরা এই ব্যাটারি পয়েন্ট লাগানোর চেষ্টা করব। প্রথমত খুলে নিচ্ছি রিমোটটি। একটি সুপারগ্লু যে পিন আছে সেই পিন এবং স্ক্রুড্রাইভারের সাহায্যে আমরা খুলে নিচ্ছি। খুলে নিয়ে এখন আমরা যে কাজটি করব, যেটা হলো পুরাতন কিছু রিমোট স্টকে আছে, সেই রিমোট থেকে এই পয়েন্টটুকু আলাদা করে নেব। ব্যাটারি যে স্প্রিং এবং যে ফ্ল্যাট একটি পজিটিভের পয়েন্ট আছে দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই পয়েন্টটুকু আমরা ওই রিমোটটিতে বসিয়ে দেবো। তাহলেই আশা করি অন্যান্য কোনো সমস্যা না থাকলে আমাদের কাজটি কমপ্লিট হবে ইনশাল্লাহ। আমরা বসানোর চেষ্টা করছি, এখানে বসতে অ্যাকুরেট হচ্ছে না, তারপরেও মোটামুটি চাপাচাপি করে বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা বসে বসানোর কাজ শেষ। এখন ব্যাটারি লাগিয়ে চেক করব যে আসলে রিমোটটি কাজ করে কি করে না। আমরা প্রেস করছি, এ দেখেন রিমোটটি কাজ করছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।